নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সারা দেশে একসঙ্গে এস আই আর এবং তার সঙ্গে একই সঙ্গে হয়তো পশ্চিমবঙ্গের এসআইআরটাও হওয়ার একটা সম্ভাবনা প্রবল হয়েছে, এমন ইঙ্গিত সর্বভারতীয় ক্ষেত্রে। তার আগে খুব ইম্পর্ট্যান্ট একটা সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের যারা চিফ ইলেকটোরাল অফিসার আছেন তাদের জানিয়ে দিয়েছেন যে কোনো রকম ডেটা এন্ট্রি অপারেশনসের ব্যাপারে কোনো কন্ট্রাকচুয়াল সিস্টেম থাকবে না এবং সেখানে integrated financial management system integrated financial management সিস্টেমের মধ্য দিয়ে যে মাইনে হওয়া সরকারি কর্মচারীদের, স্থায়ী সরকারি কর্মচারীদের তার আওতাভুক্ত হতে হবে নিচের লেভেলে যে কোনো ডেটা এন্ট্রি অপারেটরকে, অর্থাৎ গ্রুপ সির তলায় নিচে নামা যাবে না। System manager, assistant system manager অথবা গ্রুপ সির ক্ষেত্রেও যদি হয় সেখানে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের আওতাধীন থাকতে হবে। এমন একটা রিপোর্ট অন্তত চিফ ইলেকটোরাল অফিসের থ্রু দিয়ে সমস্ত জেলা শাসকদের জানিয়ে দেওয়া হচ্ছে। ঠিক সেই প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর অবস্থা কী? তৃণমূলের ভোট ব্যাংক তো এ রাজ্যে আপনারা জানেন যে মৃতরা খুব ভীষণভাবে তৃণমূলকে ভালোবাসে, ফলত এই পশ্চিমবঙ্গে মৃত ভোটারদের নাম বাদ গেলে তৃণমূলের তো একটা চিন্তার ভাঁজ থাকবেই, এটা স্বাভাবিক। যার জন্য বারবার করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো বলছেন একজন নাম বাদ গেলে আমরা দশ লক্ষ মানুষকে নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কথার কথা নিজেরাও জানেন, বুঝতে পারছেন। ফলত পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে, ক্রমশ ঘোরালো হচ্ছে এবং রাজ্যে জাতীয় নির্বাচন কমিশন এস আই আর করবেন এবং খুব দ্রুত করবেন, হয়তো ঠিক দুর্গাপূজার পর থেকেই সেটা শুরু হয়ে যাবে, অক্টোবর মাসের শুরু থেকেই হয়ে যেতে পারে এবং খুব বেশি হলে নভেম্বরের মাঝামাঝির মধ্যে সেটাকে শেষ করে আলটিমেটলি মানে ফাইনালি সংশোধনের সুযোগটা দেওয়া হবে এবং পয়লা জানুয়ারির মধ্যে এখানকার পূর্ণাঙ্গ ভোটার তালিকা বেরিয়ে যাবে। এরকম একটা পরিস্থিতি পরিবেশ এই মুহূর্তে তৈরি হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে পরিষ্কার জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার চিফ ইলেকটোরাল অফিসারকে দিয়ে যে নির্দেশগুলো পাঠানো হচ্ছে তার সারমর্মটা খুব সংক্ষেপে বলি যে কেউ ধরা পড়লেই কিন্তু সাসপেন্ডেড। চারজন ইতিমধ্যে সাসপেন্ডেড হয়েছেন, একজনের বিরুদ্ধে এফআইআর হয়েছেন, কিন্তু বাকিদের এফআইআর এর ব্যাপারটা জাস্ট বিহারের ভোটার তালিকাটা বেরোলেই ফাইনালি জাতীয় নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ তার সিদ্ধান্ত চিফ ইলেকটোরাল অফিসারকে জানিয়ে দেবেন, যে কোনো মুহূর্তে সেই সিদ্ধান্ত এসে দাঁড়াবে। এই মুহূর্তে বিহারের অবস্থা কি? বিহারের অবস্থা সেখানে আজকে একত্রিশ তারিখ শেষ দিন এবং সেই শেষ দিনের মধ্যে যেসব রিপোর্ট ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসছে সেখানে বাংলাদেশি, মায়ানমারি তারা ভোটার হিসেবে ঢুকে বসে আছেন। গতকাল যে রিপোর্টটা দেখলাম সেটা আরও সাংঘাতিক, আফগানিস্তানের নাগরিক বিহারের ভোটার হয়ে বসে আছে এবং সেগুলো আলটিমেটলি সেগুলোকে জাতীয় নির্বাচন কমিশন একদম নির্মূল করার প্রক্রিয়ার দিকে গেছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কী করবেন সেটাই হচ্ছে লাখ টাকার না কোটি টাকার প্রশ্ন। এস আই আর এর বিরোধিতা করে খুব বেশি কিছু করতে পারছেন না। বিহারের মাটিতে দাঁড়িয়ে পয়লা সেপ্টেম্বর যে রাহুল গান্ধীর ওই বিহার যাত্রার শতদিনের অভিযান ছিল, তার যে ফাইনাল সমাবেশ, সেই সমাবেশে কোনো গুরুত্বপূর্ণ নেতাকে তৃণমূল কংগ্রেস পাঠাচ্ছে না। বুঝতে পারছেন যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সার্থক রূপায়ণ হলে মুখ পড়বে বিরোধী ইন্ডি জোটের, সেইখানে জাতীয় দাঁড়িয়ে যাতে তৃণমূল কংগ্রেসের মুখটা না পড়ে তার জন্য সন্তর্পণে নিজেদের কিছুটা সরিয়ে রাখার পরিকল্পনা। আর এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের বামপন্থীদের অবস্থাটা কি দেখুন, বামপন্থীরা চিরকাল ভোটার লিস্ট ভোটার লিস্ট সংশোধনী অর্থাৎ ভোটার লিস্টের ব্যাপারে স্ক্রুটিনির ব্যাপারটা খুব সিরিয়াসলি কাজ করেন। তাদের সাংগঠনিক শক্তি কমেছে, কিন্তু যেটুকু জায়গা আছে তারা স্ক্রুটিনিটা ভালো করেন। কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য যে তৎপরতা দরকার তাদের, সেটা কি বামপন্থীদের মধ্যে দেখা যাচ্ছে? এখনও পর্যন্ত যা পরিস্থিতি সেই ধরনের কোনো তৎপরতা কিন্তু বামপন্থীদের মধ্যে দেখা যাচ্ছে না। দেখা দেখা গেলে অবশ্যই আপনাদের কাছে জানাবো। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ব্যাপারে তৃণমূল কংগ্রেস প্রচণ্ড ওয়ারিড, কিন্তু কীভাবে সামলাবেন তার স্ট্র্যাটেজি ঠিক করে বুঝে উঠতে পারছে না। সমস্ত জেলা নেতাদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করছেন, কিন্তু সেই বৈঠকে আলটিমেটলি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটাকে কীভাবে আটকানো যাবে, কর্মীদের উজ্জীবিত করার জন্য তৃণমূল ছাত্র পরিষদের সভাটাকে ব্যবহার করেছেন, বিভিন্ন ধরনের জেলা সভাগুলোকে এর অফিস থেকে, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে তাদের উজ্জীবিত করার চেষ্টা করছেন। কিন্তু আলটিমেটলি মৃত ভোটার বাদ গেলে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভোটার লিস্ট থেকে বাদ গেলে, রোহিঙ্গারা বাংলাদেশ ভোটার লিস্ট থেকে বাদ গেলে, এবং সেই বাদটা অটোমেটিক প্রক্রিয়ায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে সিস্টেম তাতে অটোমেটিক প্রক্রিয়ায় বাদ যাবে, সেখানে আটকানোর কোনো নতুন কোনো ছলাকলা কৌশল ভেতরে ভেতরে আইপ্যাককে দিয়ে করাচ্ছেন কিনা সেটা পরবর্তীকালে জানা যাবে। কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় খবর আমার যেটা মনে হয়েছে যে গ্রাসরুট লেভেলে BJP সাংঘাতিকভাবে ঝাঁপালো। আপনারা প্রশ্ন করতেই পারেন যে সন্ময়বাবু আপনি জানলেন কী করে? গতকাল শনিবার সল্টলেকের অফিসে সাতশো বুথ লেভেল এজেন্ট সম্ভাব্য তাদের নিয়ে শুভেন্দু অধিকারী এবং আরও কিছু নেতা তারা কিন্তু একটা খুব ডিটেলড ট্রেনিং প্রোগ্রাম দিলেন, এবং প্রোগ্রাম শুধু না, ভার্চুয়াল প্রোগ্রাম, তার ভার্চুয়ালি তারা সবাই উপস্থিত থাকলেন এবং সেখানে দাঁড়িয়ে নির্দেশিকা দিলেন পাঁচ তারিখ ছ তারিখের মধ্যে সমস্ত রিপোর্টটা কেন্দ্রীয় BJP, রাজ্য BJP র দফতরে জমা পড়বে এবং তারপর তার ভিত্তিতে জাতীয় নির্বাচন কমিশনকে সমস্ত বিষয়টা জানানো হবে। এটা হচ্ছে প্রাথমিক প্রস্তুতি। কেননা দেখুন, যে কোনো ধরনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে গেলে রাজনৈতিক দলের এজেন্টদের ভূমিকাটা খুব খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে BJP র যা কর্মসূচি যতটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে এই বুথ লেভেল এজেন্টদের ট্রেনিং প্রোগ্রামটা দুর্গাপুজোর আগে থেকেই শুরু করে দেবেন। তার প্রাথমিক প্রস্তুতিটা তিরিশ তারিখ সল্টলেকে সাতশো কর্মীকে, নেতা এবং কর্মীদের নিয়ে এটা করা হলো। আপাত দৃষ্টিতে সেটা বোঝা যাচ্ছে। এই পর্বে দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক নেতা যারা BJP র মধ্যে আছেন, BJP র বেশ কিছু রাজনৈতিক নেতার মধ্যে একটা সাংঘাতিকভাবে প্রবণতা আছে যে ঘরোয়া বৈঠকে মন দেওয়া এবং চিল্ড এয়ার কন্ডিশন সিস্টেমের মধ্যে থেকে সেখানে ফেসবুক ছবি তুলে সেইগুলোকে পোস্ট করে সেটাতে কতগুলো লাইক হলো, কতগুলো শেয়ার হলো, সেগুলোকে গোনা। পশ্চিমবঙ্গের মতো তৃণমূল কংগ্রেসের এরকম একটা মারাত্মক শক্তিকে উৎপাটিত করতে গেলে গ্রাসরুট লেভেলে ফিল্ড ওয়ার্কটা যে খুব জরুরি, সেটা BJP সর্বভারতীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব ধীরে ধীরে বুঝতে পারছেন। গ্রাসরুট লেভেলে দেখুন, শুভেন্দু অধিকারী একদম গ্রাসরুট লেভেল গ্রাসরুট লেভেলে সংগঠন করা লোক, ফলত তার তৎপরতাটা কিন্তু চোখে পড়ার মতো। আমি আজকে এই কথাটা বলছি তার কারণ গতকাল তিরিশ তারিখ ওই বুথ লেভেল এজেন্টদের সঙ্গে মিটিং করার পর বেরিয়ে একটা প্রেস মিট করেছে। সেই প্রেস মিটে একটা কতগুলো তথ্য দিচ্ছিলেন, আমি খেয়াল করছিলাম পাঁচটা বিধানসভা, এবং সাংবাদিকরা প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তরে বলেন পাঁচটা বিধানসভার ক্ষেত্রে পাঁশকুড়াতে হিরণ চট্টোপাধ্যায় অ্যাবসলুটে গিয়ে একদম তথ্য দিয়ে দিয়ে বিশ্লেষণ করছেন। আমি সেটা আপনাদের কাছে দেখাবো আজকে। তমলুকে কুড়িটা আসনের মধ্যে লোকসভায় দু হাজার বাইশে লুট করেছেন, কিন্তু দু হাজার চব্বিশে গিয়ে কুড়িটা আসনের মধ্যে আঠেরোটা আসনে BJP অ্যাবসলুট লিড নিয়ে রেখেছে। কাঁথিতে একুশটা পুরসভাগত অঞ্চল, তার মধ্যে উনিশটাতে BJP লিড নিয়ে রেখেছে। সেই তথ্যগুলো দিচ্ছিলেন। এগরাতে অগ্নিমিত্রা পাল পাঁচ হাজার ভোটে শুধু পুরসভা অঞ্চলগুলো থেকে এগিয়ে আছে। হলদিয়াতে উনত্রিশটার মধ্যে সাতাশটাতে BJP লিড দিয়েছে। এই যে অ্যাবসলুট ফিগার দিয়ে দিয়ে একদম পুরসভা ধরে তথ্য দিয়ে এক্সপ্লেন করা, এটা গ্রাসরুট লেভেলে মানুষের সঙ্গে কানেকশনস এবং data statistics day to day পলিটিক্সের সঙ্গে নিবিড় সংযোগ না থাকলে কোনো রাজনৈতিক নেতার পক্ষে সম্ভব না। ইদানিং মানে আমরা দেখেছি রাজনৈতিক নেতাদের মধ্যে BJP র মধ্যে একটা সাংঘাতিকভাবে ওই একটু শোম্যানশিপ আছে, শো বিজনেস আছে। এই গণেশ পুজো নিয়ে সারাদিন ধরে এবং সারা সপ্তাহ ধরে কাজ করে তার ঢেকুর তোলা, একটা খিচুড়ি বিতরণ সেটা নিয়ে সাড়ে তেরোখানা ছবি পোস্ট করা, কোথাও বাতাসা বিতরণ সেটা নিয়ে ছবি পোস্ট করা, কারুর মাতৃবিয়োগ হয়েছে এই আমি মাল্যদান করলাম সেটা নিয়ে ছবি পোস্ট করা, কারুর পিতৃতর্পণ সেখানে গিয়ে নমস্কার করছি তার চব্বিশটা ফটো ফেসবুকে আপলোড করে গোনা কতগুলো লাইক হয়েছে। কিন্তু ডে টু ডে প্রত্যেক দিনের পলিটিক্সের মধ্যে নিবিড় ইনভলভমেন্ট, এই ইনভলভমেন্টটা প্রধান প্রতিপক্ষ বিরোধী রাজনৈতিক দল BJP র কম। সেই বাস্তবতাটা কিন্তু কেন্দ্রীয় BJP নেতৃত্ব উপলব্ধি করেছেন যেটা ভীষণভাবে কম। এখনও বেশ কিছু নেতার মধ্যে চিল্ড এয়ার কন্ডিশনে মিটিং করার একটা প্রবণতা আছেন এবং ফেসবুক ছবির সৌজন্যে রাজনীতি করাটা একটা মারাত্মক প্রবণতা আছে। এই এইখান থেকে BJP কে বার করে নিয়ে আসার জন্য বুথ লেভেল এজেন্টদের নিবিড় ট্রেনিংয়ের জন্য একটা ব্যাপক পরিকল্পনা BJP র মধ্যে হয়েছে এবং পার্টির কর্মীরাও গ্রাসরুট লেভেলে ঝাঁপিয়ে পড়ছে, তার ইঙ্গিতও কিছু কিছু মিলছে। অনেক জায়গায় সাংগঠনিকভাবে BJP বেশ দুর্বল, তার কিন্তু জনসমর্থন ভোট ব্যাংকটা সাংঘাতিক আছে। ফলে এতে ভোটে কনভার্ট করতে গেলে সাংগঠনিক প্রক্রিয়াটাকে পুরোপুরি কাজে লাগানো, that is the need of the hour. এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ব্যাপারে cpim এখনও এর গুরুত্বটা বুঝতে পারছে না, এখনও বিরোধিতা করে যাচ্ছেন। যদিও ভোটার লিস্ট কারেকশন টারেকশন স্ক্রুটিনি টুটিনিতে বিভিন্ন ছোটো ছোটো পার্টি অফিসে কাজ করছেন, কিন্তু মুখে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করে কার্যক্ষেত্রে তার প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করাটা একটা স্ববিরোধিতার পর্যায়ে বামপন্থীরা পৌঁছে গেছে। ঠিক এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে BJP র এই বুথ লেভেল এজেন্টদের মিটিং শুরু করে দেওয়া এখন থেকে, এস আই আর হয়তো পুজোর পরে হবে, কিন্তু আগে থেকেই ব্যাপক প্রস্তুতিতে ঝাঁপানো, পুজোর সময়টা আগে থেকে কাজটা করা, এটা কিন্তু ইঙ্গিত যে সর্বভারতীয় BJP নেতৃত্ব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা একদম ফাইনালি পশ্চিমবঙ্গে হচ্ছে ধরে নিয়ে সমস্ত নির্দেশিকা পাঠিয়েছে। শুভেন্দু অধিকারী সেই লিডারশিপটাই দিচ্ছেন এবং গতকাল তারই মিটিং আমরা দেখলাম। আমি বলছি যে একটা নিবিড়ভাবে জনসংযোগের রেজাল্ট কী হতে পারে, আমি একটা ছোট্ট উদাহরণ আজকে আপনাদের কাছে দেবো। গতকাল দেখছিলাম যে শুক্রবার খেজুরিতে, শুক্রবার গত পরশু দিন খেজুরিতে একটা সমবায় নির্বাচন হলো, সাতখণ্ড সাহেব নগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সাতখণ্ড সাহেব নগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেখানে BJP নটা আসনের মধ্যে নটাই পেয়ে গেল। নটা আসনের মধ্যে নটাতেই অ্যাবসলিউটলি উইন করলো, তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করলো। শুধু পূর্ব মেদিনীপুর জেলায় কতগুলো সমবায় BJP জিতেছে জানেন? তিপ্পান্নটা। তৃণমূল কটা জিতেছে জানেন? তিনটে। তিপ্পান্ন is to তিন রেশিওটা একটু ভালো করে ভেবে দেখুন। মাঝে মাঝে কথা হয় না যে লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের ষোলোটা আসনের মধ্যে BJP পনেরোটাতে জিতেছে। আমি একটা কথা আপনাদের চোখ বন্ধ করে বলতে পারি, সেটা হচ্ছে এবারের বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলায় একটি আসনও আসনও তৃণমূলের পক্ষে পাওয়া মুশকিল। ষোলোতে ষোলো শূন্য করার দিকে শুভেন্দু অধিকারী জোর দিয়েছেন। প্রতিদিন নাগাড়ে অনুষ্ঠান করে যাচ্ছেন, একদম ডে টু ডে চালিয়ে যাচ্ছেন, মানে এক এক দিন তিনটে চারটে করে পদযাত্রা করছেন। আপনারা সবাই দেখেছেন, জানেন, সে ভিডিওগুলো মাঝে মধ্যে দেখাই যে একজন রাজনৈতিক নেতা কখনো বাঁকুড়াতে রয়েছেন, পরের মুহূর্তে হাবড়াতে রয়েছেন, তারপরের দিন গড়িয়াতে রয়েছেন, তো ঠিক সেই দিনই বিকেলবেলা চলে যাচ্ছেন হুগলিতে কামারপুকুরে। এই যে লাগাতার দৌড়ে যাওয়া এবং ডে টু ডে প্রত্যেকটা মিনিটে মিনিটে কাজ করে যাওয়া, এটার তো একটা ডিভিডেন্ড আছে। মধ্যবঙ্গে কিন্তু শুভেন্দু অধিকারী ধস নামানোর দিকেই যাচ্ছেন। অন্তত আমি যতটুকু স্টাডি করছি বিভিন্ন এলাকার জায়গাগুলো দেখে, তাতে আমার মনে হয়েছে অ্যাপারেন্টলি, এবং তার মানে কখনো মিছিলে হাঁটলে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার লোক তার কাছে কোনো কিছু ব্যাপার না। kolkata জুড়ে লাগাতার প্রোগ্রাম করে গেছেন। kolkata র মধ্যে BJP র সাংগঠনিক শক্তিটা খুব দুর্বল, ভোট ব্যাংক কিন্তু প্রচুর, ভোট ব্যাংক বেড়েছে সাম্প্রতিককালে। ধরুন আমি বলছি চাকরি দুর্নীতিতে গতকাল যে এটা বেরোলো, দাগিদের তালিকাটা বেরোলো, এই মুহূর্তে দাঁড়িয়ে BJP যেটা দরকার যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ছোট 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 করে পথসভা করা, পদযাত্রা করা, মানুষের কাছে বাড়িতে গিয়ে হ্যান্ডবিল বিলি করা, সেখানে ঘাটতি রয়েছে। এখন যারা এয়ার কন্ডিশন ঘরে বৈঠকে ব্যস্ত, ফেসবুকে ছবি তুলতে ব্যস্ত, তাদের এই দিকে নিবিষ্ট করাটাই কেন্দ্রীয় BJP নেতৃত্বের কাছে চ্যালেঞ্জ, এবং সেটার দিকেই ক্রমশ এগিয়ে এরা যাচ্ছে। আমি বলছি কিভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করা যায় জানেন না, একটা ছোট উদাহরণ দিই। প্রত্যেক রবিবার, মানে প্রত্যেক মাসের শেষ রবিবার নরেন্দ্র মোদীর একটা মন কি বাত অনুষ্ঠান হয়। আপনারা জানেন সবাই যে নরেন্দ্র মোদী রেডিওতে সেটা ড্রেস করেন এবং সেটা আলটিমেটলি টেলিকাস্টেড হয় গ্রাম বাংলা শহর, মানে সারা ভারতবর্ষের বিভিন্ন গ্রামে গঞ্জে। এবং BJP র একটা আনুষ্ঠানিক কর্মসূচি এটা মন কি বাত শোনার। বিভিন্ন রাজনৈতিক নেতা দেখেছি পনেরো জন কুড়ি জনকে নিয়ে ওই মন কি বাত শুনছেন, সেটাকে আবার ফেসবুকের ছবি পোস্ট করে বলছেন এই আমি আজকে মন কি বাত অনুষ্ঠানে ছিলাম, পেছনে হয়তো পনেরো জন BJP র কর্মকর্তা বা কার্যকর্তা তারা বলেন, তারা বসে রয়েছে। সেইখানে দাঁড়িয়ে নন্দীগ্রাম, যে নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারী বিধায়ক হিসেবে পরিষদীয় বিরোধী দল নেতা, আজকে যখন এই প্রতিবেদন আপনারা শুনছেন এ মাসের অগাস্ট মাসের একত্রিশ তারিখ মন কি বাতের অনুষ্ঠান, কটা জায়গায় নন্দীগ্রামে মন কি বাত অনুষ্ঠান হচ্ছে জানেন? বড় স্ক্রিন করে শামিয়ানা টাঙিয়ে ঘরের মধ্যে একষট্টিটা জায়গায়, বিলিভ it or not, একষট্টিটা জায়গায়। কোথায় কোথায় হচ্ছে জানেন? তার তালিকাও নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন। একটা একজন বিধায়ক যদি একষট্টিটা জায়গায় মন কি বাত অনুষ্ঠানটাকে টেলিকাস্ট করেন, কতটা সাংগঠনিক শক্তি তার সঙ্গে যুক্ত থাকে একটু বলুন তো। পশ্চিমবঙ্গে বহু বিধায়ক রয়েছেন, বহু সাংসদ রয়েছেন, কজন এই কাজটা করেন? পাঁচটা একসঙ্গে করেন কেউ? আমার তো মনে হয় না। যাই হোক, আমি কাউকে ছোট করার জন্য এটা বলছি না, কিন্তু দু হাজার ছাব্বিশে এই একটা নোংরা সরকারকে উৎপাটিত করতে গেলে এইভাবে নিবিড় জনসংযোগ এবং অনুশীলনের মধ্য দিয়েই কিন্তু এগোতে হবে। যেটা অবশ্য সর্বভারতীয় BJP নেতৃত্ব বুঝেছেন যে ফাঁকিবাজির একটা প্রবণতা গ্রাসরুট লেভেলে মারাত্মকভাবে আছে, রাজনৈতিক নেতৃত্ব তার জন্য এর ব্যর্থতাও সেখানে আছে। ফলত এয়ার কন্ডিশন ঘর কিংবা ঘরোয়া বৈঠকের থেকে রাস্তায় বার করাটা এখন সর্বভারতীয় BJP র নেতৃত্বের কাছে একটা চ্যালেঞ্জ, এবং সেই কাজটার গতকাল প্র্যাকটিক্যালি সূচনা হলো। সাতশো কর্মী নেতাকে নিয়ে বুথ লেভেল এজেন্ট সম্ভাব্য তাদের তৈরি করার পরিকল্পনা করে রাজ্য BJP ঝাঁপাল। সেখান থেকে বেরিয়ে এসে শুভেন্দু অধিকারী গতকাল প্রেসের সামনে কিছু বক্তব্য রেখেছেন এবং সেখানে যেটা কথাগুলো বলছিলাম, পাঁচটা বিধানসভার পুরসভাগত একদম তথ্য এক দুই তিন চার করে পাঁচ করে কণ্ঠস্থ মুখস্থ, নিবিড় জনসংযোগ না থাকলে যেটা সম্ভব নয়। কি বললেন, আজকের এই প্রতিবেদন শেষ করব সেই বক্তব্য দিয়ে।
ও জানে না ছোঁড়া, আপনি তো সূত্র মারফত পেয়েছেন, কোনো এটা তো প্রেস বা ভিডিও দেখাতে পারবেন না, তবু ওই ছোঁড়াকে বলছি, চিটিংবাজটাকে, বাইশে ছাপ্পা মেরে জিতেছেন। পূর্ব মেদিনীপুর জেলায় যে পাঁচটা পুরসভা রয়েছে, পাঁশকুড়া, তমলুক, হলদিয়া, কাঁথি, এগরা, এই পুরসভাগুলির মুসলমান অধ্যুষিত ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। পাঁশকুড়াতে হিরণ এগিয়ে আছে, ওই তিন চারটি মুসলিম ওয়ার্ড ছাড়া, আউট অফ সতেরো। এগরাতে অগ্নিমিত্রা পাল প্রায় অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে আছে, পাঁচ হাজার লিড শুধু শহর থেকেই আছে। কাঁথি পুরো এলাকায় একুশটা ওয়ার্ডের মধ্যে মুসলিম প্রভাবিত দুটো ওয়ার্ড ছাড়া উনিশটাতে শুভেন্দু অধিকারী এগিয়ে আছে। তমলুকেও কুড়িটা ওয়ার্ডের মধ্যে আঠারোটাতে অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে আছে। এবং দুটো ওয়ার্ড বাদ দিলে হলদিয়ার সাতাশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছে। তো বাইশে ছাপ্পা মেরেছিল, চব্বিশে ছাপ্পা মারতে পারেনি। আর এস আই আর হওয়ার পরে তো ওই এসআইআরই খতম হয়ে যাবে, আর কিছু করতে হবে না। ছোড়া ছোড়া ব্যাগ গুজা।